জানুয়ারিতে ঢাকায় আসছে ফিফা বিশ্বকাপের ট্রফি, তবে তা নির্ভর করবে দেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর। এবারের বিশ্বকাপ ট্রফি সফরে আয়োজক প্রতিষ্ঠান দর্শক সম্পৃক্ততা বাড়াবে বলে প্রত্যাশা বাফুফের। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ম্যাচ বাড়ায় এবার ফিফা থেকে পাওয়া টিকিটের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছেন বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম। জন এফ কেনেডি সেন্টারে ড্রয়ের মাধ্যমে বেজে গেছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দামামা। এরই মধ্যে বিশ্বকাপের ট্রেনে উঠে গেছে Brazil, Argentina, Germany, France, England, Spain, Portugal সহ ফুটবলের পরাশক্তিরা। প্রতিপক্ষ চূড়ান্ত হওয়ায় কাগজ কলম নিয়ে প্রিয় দলের বিশ্বকাপ সফর নিয়ে হিসেব নিকেশও শুরু করেছেন সমর্থকরা। এখনো বাকি ছয় মাস। ফুটবলের মহারণ নিয়ে বাংলাদেশেও শুরু হয়েছে উন্মাদনা। যে উন্মাদনার পালে হাওয়া দিতে জানুয়ারিতে বাংলাদেশ সফরে আসছে বিশ্বকাপের সোনালী ট্রফি। দিনক্ষণও প্রায় চূড়ান্ত। চোদ্দ জানুয়ারি বাংলাদেশে আসার কথা রয়েছে বিশ্বকাপের ট্রফি। বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম বলেন, বার্তা পাঠিয়েছে যে তারা ট্রফি টানছে। বলা হয়েছে ওরা ফাইনালে পরিকল্পনা করে দেখাবে, সেখানে যদি কোনো ইনপুট থাকে তারা বিবেচনা করবে। ইতিমধ্যে ফিফাকে জানানো হয়েছে এবার যেহেতু খেলা বেড়েছে বাংলাদেশকে বেশি টিকিট দেওয়া যায় কিনা। বিশ্বকাপের বছর থেমে থাকবে না দেশের ফুটবলও। আগামী বছর পাঁচ প্রবাসী ফুটবলারকে বাংলাদেশের হয়ে খেলানোর উদ্যোগ নিয়েছে বাফুফে, যেখানে রয়েছে আলোচিত সুলিভান ব্রাদার্স। তবে ফুলহ্যামের বয়সভিত্তিক দলের হয়ে খেলা ফারহান আলী ওয়াহিদকে নিয়ে বাফুফে শোনাতে পারেনি আশার বাণী। লাতিন বাংলা সুপার কাপে বাফুফে অসহযোগিতা নিয়ে আয়োজকদের করা অভিযোগ উড়িয়ে দিয়েছেন বাফুফে। টুর্নামেন্টের জন্য ফেডারেশন থেকে সব ধরনের লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানান ফাহাদ করিম।